First winner Gazole team trophy তুলে দিচ্ছে। দাদা কিছু মনে করো না, আবার ডাকবো, তোমরা আসবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
বন্ধুরা, নতুন একটা বাংলা ব্লগ নিয়ে আবার চলে এসলাম আপনাদের মাঝে। আজকে আমাদের এখানে খেলার টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। তো আমাদের ট্রফিগুলো দেখতেই পারছো, ফার্স্ট আর সেকেন্ডের ট্রফি আনা হয়েছে। তো খেলাটা কালকে হয়ে গিয়েছিল, তো ভিডিওটা করতে পারিনি। আজকে শেষ খেলার তো কিছুটা অংশ আমরা তুলে ধরছি, সেটাই আপনারা দেখতে থাকো। মাঠের মধ্যে এখন লটারি হচ্ছে, তো সেখানটায় যাবো, তোমাদের দেখাবো। চলো শুরু করা যাক। আমাদের মাঠে দেখো দর্শক কত হয়েছে, অনেকই দর্শক হয়েছিল। কালকে রাত্রে এর থেকে বেশি হয়েছিল, যে এখন অতটা দর্শক নেই। ওই মাঠের ওখানটায় লটারি হচ্ছে, ওখানটায় যাবো, যেয়ে দেখবো। মাঠের মধ্যে দেখতে পাচ্ছ চারিদিকে দর্শকের আহ্বান, আর এখানটায় লটারি হচ্ছে, যাবো ওখানটায়। আমাদের টিম ক্যাপ্টেন লটারি হয়েছে, দেখো কি পেয়েছে, 5 নাম্বার।
কানা কি সাথে আমাকে
কানাই কি পেয়েছো? 6 নাম্বার পেয়েছে কানাই। আমাদের এম্পিয়ার
আমার আর বাক্সির সাথে হইছে।
এটা আমাদের পিচ, এখানটায় খেলা হচ্ছে। এখন লটারি আমাদের হয়ে গিয়েছে সম্পূর্ণভাবে, এখন খেলা শুরু করতে হবে। বন্ধুরা হয়ে গেছে সম্পূর্ণ খেলাটা, এখন চালু করতে হবে। লোকের সংখ্যাটা খুবই অনেকই এসেছিল, ভাবতে পারিনি এত লোক আসবে। আমাদের আম্পায়ার এখন টস করছে, টসে কারা যেতে
ফিল্ডিং দিনে ব্যাটিং
টস হয়ে গেছে।
যুব সংঘ ফিল্ডিং, যুব সংঘ ফিল্ডিং তুই আসি।
আশ্রমপুরের টিম ক্যাপ্টেনদের অনুরোধ করে বলা হচ্ছে মাঠের মধ্যে প্রবেশ করো, তোমাদের ফিল্ডারকে প্রবেশ করাও। পরবর্তী বল ব্যাটসম্যান সজোরে চালিয়েছে, হাওয়ায় বল, ফিল্ডারের মাথার উপর দিয়ে। আম্পায়ার ইশারায় থাকবো, আম্পায়ার ইশারা করে দেখিয়ে দিল এটি একটি 6। পরবর্তী বল ব্যাটসম্যান চালিয়েছে সজোরে, ফিল্ডার থাকায় ফিল্ডারের হাতে বল, একটি রান। বন্ধুরা আমাদের খেলাটা অনেকটাই এগিয়ে গিয়েছে, শেষের দিক প্রায়। আর আমাদের কমিটি এখানে লেখালেখি করছে, আমাদের মেন কমিটি রয়েছে, কোনো ভালো বোঝে না,
খালি খালি
খালি খালি এই কমিটিটাকে রাখা হয়েছে।
আমি ছিলাম না খেলা ভালো খেলা তো বুঝলি,
আমাদের শিক্ষিত কমিটি খালি মিষ্টির তোলা নিয়ে এই বেড়ে ওই বেড়ে জাতি এসছে।
ডাক দে ওকে, বল কই দিবি সুরজ মাটায় আমাকে।
পরবর্তী বল ব্যাটসম্যান সজোরে চালিয়েছে, মাথার উপর বল, ফিল্ডারের মাথার উপর দিয়ে 6। পরবর্তী বল ব্যাটসম্যান সজোরে চালিয়েছিল, ব্যাটে বলে সংযোগ করতে পারেনি, কোনো রান নয়।
দেবদাস রানটা গুন। পরবর্তী বল ব্যাটসম্যান সজোরে চালিয়েছে, ফিল্ডারের মাথার উপর দিয়ে, আম্পায়ারের সিদ্ধান্তে থাকবো 6। পরবর্তী বল সরাসরি ব্যাটসম্যান চালিয়েছে, হয় বল বাউন্ডারির বাইরে, আম্পায়ার দেখিয়ে দিল 6।
এটা কত লিস্ট লেখো
আমাদের লটারি হচ্ছে, তৃতীয় রাউন্ডের খেলা।
আমি বড় কেউ নাই বড় বোধ।
বাক্সি পাইছে নাকি? এই এক্সট্রা কিনা পাইছে? এমআর সানি এক্স। হ্যালো বন্ধুরা, তৃতীয় রাউন্ডের খেলা চলছে আমাদের, আর কিছুক্ষণ পরে ফাইনাল ম্যাচ। তো আমাদের লটারি সম্পূর্ণ হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, একজন এক্স পেয়েছে। বন্ধুরা অনেকে দর্শক হয়েছে, মদন অধিকারী খুব ভালো খেলা আছে, একটু পরে ফাইনাল খেলা, সবাই দেখো ভিডিওটা। মাঠের হইচই তো দেখতে পারছো অনেক। আমাদের 3 রাউন্ডের খেলা চলছে, সকাল থেকে খেলা চলছে, রাত্রে আমাদের খেলা হয়েছিল, এখন সকালেও আবার খেলা চলছে। আমাদের 3 রাউন্ডের খেলা এখন চলছে, দর্শক অনেকই রয়েছে, সে সকাল থেকে চলছে, এখন বিকাল হতে চললো। হ্যাঁ,
মানে এই রাউন্ডে স্যার পারবে না তাই সময়
আমাদের এখানে সিলেকশন হচ্ছে, 3 রাউন্ডের খেলা চলছে, আমাদের 3 রাউন্ডের টস চলছে। কারা যাচ্ছে? ফিল্ডিং কারা? বেবি টিম ফিল্ডিং নিল,
বেবি টিম ফিল্ডিং আর MR team batting.
MR team batting, bat করবে এখন। বন্ধুরা 4 রাউন্ডের খেলা চলছে, তো চলো দেখাচ্ছি। আমাদের লটারিটা তৈরি হয়ে গিয়েছে, আমাদের লটারিটা তৈরি করেছে আমাদের সভাপতি। আমাদের সেমিফাইনাল চলছে এখনই, তো লটারিটা হচ্ছে, চলো দেখাচ্ছি। সেমিফাইনাল চলছে, লটারি করছে অভিজিৎ বিশ্বাস। আমাদের লটারিটা সম্পূর্ণ হয়ে গিয়েছে, কে কত পেয়েছে সেটা দেখাচ্ছি, চলো বন্ধুরা।
টিমের নাম কি? ফুটে গেলে ফুটে গেল মানে।
এই কিরা কি পাইছে দেবদাস? কিরা কি পাইছে? এক্স পাইছে কিরা? First winner Gazole team, trophy তুলে দিচ্ছে। দাদা কিছু মনে করো না, আবার ডাকবো, তোমরা আসবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আমাদের সেকেন্ড প্রাইজ তুলে দিচ্ছে কোন টিম জানো? আদাডাঙ্গা। আমাদের আদাডাঙ্গা সেকেন্ড প্রাইজ।
না না।
থাক, ঠিক আছে। ঘুরে। ঠিক আছে। বড়দা, কিছু মনে করো না।